গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি ভালো আছো, সাবধানে আছো। এই যে শাড়িটা দেখছো, এটা আমি নিয়ে এলাম সাউথ ইন্ডিয়ান shopping Mall থেকে। সামনেই একটা বিয়েবাড়ি আছে, আর তার জন্য আমি গিয়েছিলাম সাউথ ইন্ডিয়ান শপিং মলে একটু শপিং করতে। তো শপিংটা কিন্তু আমার দারুণ হয়েছে। আজকের ভিডিওতে সেই শপিংটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। হায়দ্রাবাদে সাউথ ইন্ডিয়ান shopping Mall কিন্তু অনেকেই জানে। এখানে এত ভ্যারাইটি আর এত রিজনেবল প্রাইস যে অন্য কোনো কোথাও গিয়ে শপিং করার কথা আমি এখন ভাবতেই পারি না। সব রকম জিনিস এখানে পাওয়া যায়, মেল ফিমেল, ছোট বাচ্চাদের সব কিছু, কিন্তু সবার ঊর্ধ্বে হচ্ছে শাড়ি। এখানে শাড়ির ভ্যারাইটি এক একটা এক এক রকম, কত রকমের ভ্যারাইটি বন্ধুরা তোমাদেরকে কি বলবো। যে কোনো বয়সের, যে কোনো এজের, যে কোনো রঙের পছন্দের শাড়ি যদি কিনতে চাও তাহলে সাউথ ইন্ডিয়ান shopping Mall হচ্ছে একেবারে প্রপার একটা অ্যাড্রেস। এখানে তো বিভিন্ন ধরনের শাড়ি দেখছিলাম, শাড়িগুলোর মধ্যে অনেক ডিসকাউন্টও দেখছি। বেশ কিছু শাড়ি দেখে তো মনে হচ্ছিল নিজের জন্য একটা কিনে নিই, কিন্তু তোমাকে লাস্টের ভিডিওতে জানিয়েছিলাম আজকাল নিজের জন্য শাড়ি এটা ওটা কিনতে ইচ্ছেই করে না। যাই হোক, সেটা অন্য গল্প। আজকে পুরো দিনটা শপিং আর কেনাকাটার মধ্যে তোমাদের সাথে শেয়ার করছি। এই ধরনের শাড়িগুলো বেশ সফট শাড়ি কিছু আছে, সিনথেটিক আছে, বেশ জরি, পার্টি ওয়্যার, কি না নেই এখানে। যা তুমি চাও সব ধরনের শাড়ির সম্ভার নিয়ে সাউথ ইন্ডিয়ান shopping Mall মেলা নিয়ে বসে আছে। আমি তো যখনই কোনো অনুষ্ঠান বাড়িতে গিফট করতে হয় বা কোনো পুজো আসে বা কোনো কিছু আসে, আমি সব সময় সাউথ ইন্ডিয়ান shopping Mall থেকেই কেনাকাটা করি। আর এখানে এতবার এসেছি যে আমাকে কিন্তু এখানকার সেলস পার্সনরা সবাই চেনে। যাই হোক, এখানে দেখছি বেশ কয়েকজন পার্টি ওয়্যার শাড়ি গায়ে পরে পরে দেখছে। Young generation to old generation সবাই প্রেফার করে সাউথ ইন্ডিয়ান শপিং মলের শাড়ি। না না, আমি কিন্তু কোনো অ্যাড করছি না, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন এবং পার্সোনাল পছন্দ যা তোমাদের সাথে আমি শেয়ার করতে চলেছি। তবে খুব বেশি ঝকঝকে চকচকে শাড়ির থেকেও আমি কোয়ালিটির ওপরে একটু বেশি নির্ভর করি। মানে আমার মনে হয় যে কোনো শাড়ি তুমি নিজের জন্য কেনো অথবা অন্য কারুকে গিফট করো, শাড়িটা যেন অবশ্যই সফট হয়। মানে গায়ে দেবার পর ওই কুটকুট করে কীরকম একটা অস্বস্তি, কিন্তু দেখতে খুব ভালো লাগছে না, সেই বান্দা কিন্তু আমি নই। সবসময় আমি নরম সফট শাড়ি পছন্দ করি। যাই হোক, শাড়ি কিনতে কিনতে বেশ হাঁপিয়ে গেছিলাম। তো সামনেই ছিল একটা ক্যাফে, সেখানে গিয়ে একটু গরম চা আর সিঙ্গারা খেলাম। লেমন টি তো আমার ফেভারিট, তোমরা জানো। তাই সিঙ্গারা খুব বেশি তেলের ওরকম সিঙ্গারা নয়, বেশ ভালো সিঙ্গারা, কিন্তু সিঙ্গারাটা খাওয়ার পরে লেমন টিটা যে কি জমে গেল, ওফ বলবো কি আর।
কেনাকাটা কিন্তু মোটামুটি খারাপ হয়নি। তোমাদেরকে আমি বাড়ি গিয়ে সব কটা কেনাকাটা দেখাবো কি কি কিনলাম। যেখানে আমি বিয়েবাড়িতে যাব, যাদের বিয়েতে যাচ্ছি তাদের বাবা মা আমার পিতৃমাতৃ স্থানীয়, তাই তাদের জন্য আমি খুব সামান্য একটু উপহারও কিনেছি, কারণ অনেক দিন পর তাদের সাথে দেখা হবে, আবার কবে দেখা হবে জানি না, তাই এই সুযোগটা হাতছাড়া করতে চাই না। তৃপ্তি করে তো চা সিঙ্গারা খেলাম, এবার বাড়ির দিকে রওনা হতে হবে। চলো বাড়িতে যাই আর কি কি গিফট কিনলাম, কি শপিং করলাম দেখাই। এই শাড়িটা কিনেছি আমি নতুন বউয়ের জন্য। রংটা দারুণ সুন্দর না? কোয়ালিটিটা কিন্তু দারুণ জানো, কিন্তু রিজনেবল। বিয়ে বাড়িতে গিফট করার জন্য যতটা রিজনেবল হয় ঠিক ততটাই রিজনেবল। এবার ডিপেন্ড করছে তুমি কাকে কী গিফট দিচ্ছ, তবে জেনারেলি যাকেই গিফট দিই না কেন যেন সে পছন্দ করে এবং আমার গিফটটা সে পরে, সেটার মধ্যেই কিন্তু আনন্দ পাওয়া যায়, তাই না? তাই এই শাড়িটা আমি নতুন বউয়ের জন্য কিনলাম। আমার নিজের যেগুলো পছন্দ হয় সেইগুলোই কিন্তু আমি গিফট করতে বেশি পছন্দ করি। এই শাড়িটা হচ্ছে আন্টির জন্য, মানে যার বিয়ে হচ্ছে তার মায়ের জন্য। শাড়িটা খুব হালকা আর রঙটা দেখেছো, ওনার তো একটু বয়স হয়েছে, মানে ধরো তাও পঁয়ষট্টি বছর হবে ওনার বয়স, তো ওনাকে এই শাড়িটা কিন্তু দারুণ মানাবে। ভীষণ হালকা, পরে আরাম, আর রঙটাও কিন্তু পছন্দসই, তাই না? এই শাড়িটাও দেবো আমি আন্টিকে। এইটা হচ্ছে যার বিয়ে হচ্ছে সেই বরকে, মানে রেমন্ডের প্যান্ট আর শার্টের পিস। প্যান্টের পিসটা একটু ডার্ক আর শার্টের পিসটা একটু লাইট। আর একটা চাদর কিনলাম, খুব হালকা কিন্তু রঙটা খুব সুন্দর। এই চাদরটা হচ্ছে যার বিয়ে হচ্ছে তার বাবার জন্য, যিনি আমাকে খুব স্নেহ করেন। তাহলে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো।